হ্যাঁ বেশি হয়
প্রিয় গাইস, আজকে আপনাদের একটা ব্যতিক্রম ধরনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে।
বেশি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যে দেখাশোনা আসলাম, এটা কেমনে কি কত রেট আছে আমাদের একটু জানাইতেন আর কি।
আমাদের এই থ্রি পার্টের ওয়াল এটা থ্রি পার্ট, একদম তিনটা পার্টে খোলা যাবে।
জি,
এটার প্রাইসটা আমরা ধরি হইলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা
এটা এখানে ক্যারিং সহ সারা বাংলাদেশের মধ্যে এই আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ডেলিভারি চার্জ, হোম ডেলিভারি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, কোনো গাড়ি ভাড়া লাগবে না, আপনারা সরাসরি আপনার বাড়িতে পৌঁছে দিবেন, ঠিক আছে?
জি পৌঁছে দেব।
তারপরেরটা,
তারপরে এটা একটা ওয়াল শোকেস, এটা গ্লাস পাল্লা, এটা টু পার্ট, গ্লাস পাল্লা টু পার্ট।
এটা অনেক সুন্দর,
এটার দাম আসবে হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা তো অনেক সুন্দর,
হ্যাঁ এটা হলো থ্রি টু পার্ট, এটা টু পার্ট, এটা চারটা ই থাকবে আপনার গ্লাস পাল্লা, এই যে চারটা ফাইভ মিলি দিয়ে আমরা গ্লাস পাল্লা দিচ্ছি, পুশ আছে, আবার তালা দেওয়া আছে।
তাহলে দিয়েছে। এটা প্রাইস কত?
এটা এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি charge free.
পঁয়ত্রিশ হাজার টাকা Delivery charge free.
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
আমরা কিন্তু এই মালগুলাকে আমরা ফিনিশিং গ্লেজ দিয়ে রাখি নাই, শুধু বসে রাখছি, বসে প্লেন করে রাখছি।
যখন নিবেন
এটা যখন আপনার ই বিক্রি হয়ে যাবে তখন আমরা এটা ই দিয়ে দিব, গ্লেজ দিয়ে দিব, ফাইনাল গ্লেজ দিয়ে দিব।
তখন এটা ফিনিশিং ফিনিশিং দিয়ে দিবেন আপনারা,
হ্যাঁ ফাইনাল গ্লেজ দিয়ে দিব,
তখন আরো চকচকা দেখা যাবে প্রিয় গাছ।
দিয়ে দিয়ে তখন চকচকা না মুখ দেখা যাবে একদম। এটা হলো তিন পাল্লা, তিন পাল্লা একটি আলমারি, তিন পাল্লা আলমারি।
এটা কি বলো ওয়ার্ডরোব না? ও আলমারি,
এটা ফিক্স পাঁচ ফিট, সাধারণত ছয় ফিট হলে পরে এটা আমরা এই টু পার্ট করি বা থ্রি পার্ট করি।
পাঁচ ফিট। জি,
এটা যেহেতু পাঁচ ফিট সেই ক্ষেত্রে এটাকে আমরা এই তিনটা পাল্লায় একাত্তর করা হয়েছে।
একটা পাল্লা একটু গোছান তো দেখি দর্শক আমার একটু দেখো ভিতরে কি অবস্থা।
হ্যাঁ দেখেন, এই দেখেন একদম এটা সারের মধ্যে একদম, জি কোনো বাঘ ধরবে না, গুনে খাইবে না।
দেখেন পুরা কাঠটা কিন্তু অনেক সুন্দর কাঠ, কাঠ অনেক মজবুত আছে, দেখাই যাইতেছে।
জি
তারপরে আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে যদি কারণ বলে আমরা সরাসরি দেখে নেবেন তাহলে তো আপনি পারবেন সরাসরি।
হ্যাঁ হ্যাঁ সেই ক্ষেত্রে ডিসকাউন্ট আছে, যদি আপনাদের চ্যানেল হয়ে আসে সেই ক্ষেত্রে এটা ডিসকাউন্ট দিব আমরা।
আমার পেজের নাম বললে আপনারা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ এই দেখেন একদম সলিড, কোনো বাঘ দেবেন।
অনেক সুন্দর।
দেখেন আপনি এই যে এক ইঞ্চি পাকা, এক ইঞ্চি ই দেওয়া, হ্যাঁ কেরাটা এক ইঞ্চি, দেখেন এক সুতো বাঁক নেই, হাফ সুতো বাঁক হবে না।
এই দেখেন, এই যে কাঠের এই কেরা দেখেন, এই যে আর এই যে তক্তার কেরা, এই যে এই পাশ থেকে এই পাশ মোটামুটি আট ইঞ্চি, তাই না?
হ্যাঁ জি আট ইঞ্চির, হ্যাঁ আট ইঞ্চি,
আট ইঞ্চি হবে, আট ইঞ্চি মতো হবে।
আট ইঞ্চি হবে।
দুই দুই তক্তায় পাল্লা, দুই তক্তায় পাল্লা। এই একটা আপনার ওয়াল শোকেস, এগুলো প্রাইস কিছু কম আছে, ওগুলার চেয়ে একটু কম আছে। এটার প্রাইসটা,
এটা রেটটা কত বলতেছেন?
এটার রেটটা তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, এটা তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, তেঁতুলিয়া থেকে টেকনাফ।
প্রত্যেকটা মালই আমাদের যে শোরুম গুলাতে দেখতে পাচ্ছেন একটাও ফিনিশিং দেওয়া নাই, মানে গ্লেজ দেওয়া নাই, গ্লেজ ফিনিশিং গ্লেজ দেওয়া নাই। এটা বিক্রি করার পরে কাঠ কোয়ালিটিটা দেখবে যে কাস্টমার, আমি যদি এটার ফাইনালি দিয়ে রাখি তখন কোথায় কি আছে, বার আছে না সার আছে বোঝা যাচ্ছে না, তখন এক কালার বোঝা যাবে সেই।
ওটা তো দেখা যাবে না, হ্যাঁ দেখা যাবে না। আর এখন অন সম্পূর্ণ জিনিসে দেখা যাবে, কোনো খুঁত থাকলেও দেখা যাবে বা কোনো সমস্যা হলে দেখতে পারবেন।
হ্যাঁ, ভাঙা থাকবে, ফাটা থাকলে পরে দেখা যাচ্ছে, যদি বার থাকে গুনে খাবে সেই অংশটা দেখা যাবে, এখানে তা নাই।
আর তখন আর ফিনিশিং দেওয়া তাহলে মনে মতো দুদুকি থাকবে বলে কি না কি দিল।
জি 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 জি, এটাও সেম প্রাইস, same price, same price.
এটাও সেম প্রাইস পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অসংখ্য মাল আছে, অভাব নাই, আপনারা নিতে পারবেন।
এটা একটা দেখেন।
যারা ব্যবসা করতে চান তারাও আপনারা এখান থেকে পাইকারি মাল নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের আমাদের এখান থেকে বিশেষ করে পাইকারি আমরা বেশি দিই, সারা বাংলাদেশেই আমরা পাইকারি দিয়ে থাকি এখান থেকে, সারা বাংলাদেশ।
পাইকারি তো দেওয়া হয় না, পাইকারি বেশি বিক্রি করা হয়। যারা পাইকারি নেবেন তাদের জন্য অনেক ডিসকাউন্ট আছে। তারা
যেমন এই যে একটা ওয়াল শোকেস দেখেন, এই ওয়াল শোকেসটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি করতেছি। এই ওয়াল শোকেসটা আপনার যদি এটা অর্ডার দেন তাহলে পঞ্চাশ হাজার টাকা অর্ডার।
আমি নিজেই বানাইছি পঁয়তাল্লিশ হাজার টাকা দেওয়া।
তাইলে আপনি নিজেই যেহেতু প্রমাণ ই দিচ্ছেন।
হ্যাঁ, কারণ আমি আমার বাড়ির পাশে আমি বালিয়াজান বাজারে বানাইছি।
জি জি জি। আপনি আরেকটা জিনিস দেখেন যে ভালো একটা প্লেন খাট দেখেন, ফুল বক্স, কিন্তু নকশা ছাড়া, নকশা ছাড়া ডিজাইন ছাড়া একটা ফুল বক্স, বেশ সুন্দর, কাঠ কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির, মানসম্মত।
কি বয়স, আপনারা খাট দেখতে পারেন, কোনো নকশা নাই, সাদা সিধা মডেল। এটার প্রাইস কেমনি কত চাইতেছেন?
এটার প্রাইস হলো আমরা চাচ্ছি হলো চল্লিশ হাজার টাকা
চল্লিশ হাজার টাকা price, delivery charge free.
Free. আর সেক্ষেত্রে যদি আপনাদের চ্যানেল হয়ে যদি কেউ আসে যে বলে, তাহলে এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করবে।
তারপরেও আসবেন, আসলে কিছু ডিসকাউন্ট করা যাবে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট আছে আমার পেজের নাম বললে পরে। দেখেন অনেক কেরা কিন্তু ওই যে,
এই দেখেন ডবল চাল,
এটা অনেক সুন্দর ডাবল চালের।
ডবল চলে। এই এগুলা বিশেষ করে বিভিন্ন এইগুলাতে নেয় বেশি, মেলা টেলা হয় না, এই মেলাগুলোতে এগুলা বেশ সারা বাংলাদেশের পাইকার গুলা ওরা নেয়, নিয়ে বেশি সেল দেয়।
জি,
এগুলা দাম একটু কম আছে।
জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে ভালোভাবে দেখাইতে পারতেছি না।
হ্যাঁ,
আপনার সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন। আপনার যেটা চয়েস হয়।
এটার দাম হলো পঁচিশ হাজার।
এটার দাম হলো পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, দাম পঁচিশ হাজার টাকা।
জি জি, পঁচিশ হাজার।
এটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, নতুন আপডেটে।
তিন চালা ঘর না, না কি বলে হয়?
হ্যাঁ, তিন চালা, তিন চালা ঘরের মধ্যে এই, হ্যাঁ হ্যাঁ
এটা হলো বড় ঘর, ওটা ছোট। এটা এটা অনেক সুন্দর,
এটাও খুবই সুন্দর, কারণ হলো ঘরের ভিতরে ঘর।
ঘরের ভিতরে ঘর। হ্যাঁ, ঘরের ভিতরে ঘর।
হ্যাঁ, ঘরের ভিতরে ঘর। এটা দু পার্টের মধ্যে, দুই পার্টের মধ্যে যে এই যে দেখেন পাল্লাগুলা খুব নিখুঁত, হ্যাঁ খুব সুন্দর মাল। এগুলো পঁচিশ হাজার টাকা করে প্রাইস, পঁচিশ হাজার।
এটা পঁচিশ হাজার টাকা প্রাইস, ডেলিভারি চার্জ ফ্রি। একবার ফিনিশিং করে চকচক করে দেওয়া হবে, আপনি চিনতেই পারবেন না।
এটা সেম প্রাইসের মধ্যে, এগুলা প্রাইস সেম প্রাইসের মধ্যে, প্রাইস সেম প্রাইসের, সেম প্রাইসের মধ্যে।
অভাব নাই, অনেক প্রাইস আছে মাল।
এই একটা মাল দেখেন, এই যে এই যে একটা মাল দেখেন,
এই ডিজাইনটা অনেক সুন্দর।
একদম প্লেনের মধ্যে তো কিন্তু দাম বেশি।